আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবারও অনেক দিন পর নিয়ে আসলাম আপনাদের জন্য বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার ভিডিও। এই ভিডিওতে আমরা শিখাবো কীভাবে আপনারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার মধ্যে বাংলাদেশি বাস স্ক্রিনগুলো সেট আপ করবেন। আপনাদের মধ্যে অনেকে আছে যারা জানে না কীভাবে বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার মধ্যে বাংলাদেশি বাস স্ক্রিনগুলো সেট আপ করতে সে সম্পর্কে। তো অনেকে আছেন যে কীভাবে নামাতে হয়, কীভাবে সেট আপ করতে জানেন না, তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে আমরা পঞ্চাশটিরও বেশি হানিফ বাস স্ক্রিন রিলিজ করবো। আপনারা কোথা থেকে এই বাস স্ক্রিনগুলো নামাবেন, কীভাবে সেট আপ করবেন সেটা দেখতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং কি কোথা থেকে নামাবেন সেটাও আমি বলে দিব। তো কীভাবে সেট আপ করবেন সেটাই প্রথমে জানাবো। তো ইন্টারপর শিখিয়ে দিচ্ছি। বাস বাংলাদেশি বাস স্ক্রিনগুলো আমাদের সর্বপ্রথমে ডাউনলোড করবে। ডাউনলোড কি কোথা থেকে করবেন আপনারা এই এখন আমার যেই ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ঢুকবেন। ডেসক্রিপশন বক্সে ঢোকার পর দেখবেন নিচে কিছুটা নিচে গেলে দেখবেন হানিফ বাস স্ক্রিন ডাউনলোড লিঙ্ক বা হানিফ বাস স্ক্রিন ডাউনলোড লিঙ্ক, এরকম করে একটা ইন্টারফেস দেওয়া থাকবে, সেটার মধ্যে ক্লিক করবেন। লিঙ্ক লিঙ্কটার মধ্যে ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে অনেকগুলো স্ক্রিন পেয়ে যাবেন, স্ক্রিনের ছবিগুলো পাবেন, মানে স্ক্রিনগুলো আসতে থাকবে। দেখেন আস্তে আস্তে লোড হচ্ছে। হানিফের অনেকগুলো হানিফের বাস স্ক্রিন আছে। এখানে নতুন যেই একটা দেখতেছেন বা অনেকগুলো পুরন হতে নতুন অনেকগুলো বাস স্ক্রিন রেখেছি, আপনারা একটু খেয়াল করে দেখেন। আপনাদের পছন্দ মতো এখান থেকে স্ক্রিনগুলো ডাউনলোড করতে পারেন। এখানে একটা একটা করে ডাউনলোড করে নেবেন। তো এখানে অনেকগুলো আছে যে আপনাদেরকে ভালো লাগতে নাও পারে, সেগুলো আপনারা ডাউনলোড করলেন না তা সেটাও পারেন। তো আমি একটা ডাউনলোড করে দেখাচ্ছি। এখানে যে ডাউনলোড লেখার চিহ্ন আছে সেটার মধ্যে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। একেবারেই সিম্পল। আপনি যেইটা ডাউনলোড করতে পারেন সেটার মধ্যে ক্লিক করবেন, সেটার মধ্যে ক্লিক করার পর উপরে টিক চিহ্নের মতো একটা ডাউনলোড ইয়ে আসবে, চিহ্ন আসবে, সেটার মধ্যে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। একেবারে ইজি। তো এখান এখান থেকে আবারও দেখাই দিচ্ছি। লিঙ্কটার মধ্যে সর্বপ্রথমে প্রবেশ করবেন, আমার ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা থাকবে সেটার মধ্যে প্রবেশ করার পর একেবারে এখানে পছন্দ করবেন একটা, যেটা পছন্দ হয় সেটার মধ্যে ক্লিক করবেন। তারপর দেখবেন উপরে ওই যে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন একটা চিহ্ন আছে ডাউনলোড করা, সেটার মধ্যে ক্লিক করবেন। একেবারে ইজি। তো এখন কি করবেন, গেমের মধ্যে প্রবেশ করবেন। গেমের মধ্যে প্রবেশ করার পর কী করবেন, মোডে যাবেন। মোডে যাওয়ার পর গ্যারেজে যাবেন। মেনলি আপনাদের যেতে হবে গ্যারেজে। গ্যারেজে যাওয়ার পর আপনাদের যে ফার্স্ট বাস স্ক্রিনটা, মানে ফার্স্ট বাস যেটা আছে, মানে যেটা গেমে ফ্রিতে দেওয়া হয়, সেটার মধ্যে ক্লিক করবেন। তারপরে এখানে আমার মতো করে সেট আপ করে নেবেন। তারপর আমি দেখিয়ে দেবো, সমস্যা নেই। এখানে দেখেন আমি একটা সেট আপ করে দেখাচ্ছি আপাততর জন্য। এখানে আমি এই যে একটা সেট আপ করতেছি, দাঁড়ান, পনেরো নম্বরটা সেট হোক। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা বাস স্ক্রিন কিন্তু আমরা সেট আপ করে নিলাম। অ্যাপ্লাই দিতে দিলে কিন্তু সেট আপ হয়ে যাবে। আবার আমি দেখিয়ে দিব, সমস্যা নেই। অ্যাপ্লাইতে দিলে কিন্তু হয়ে যাবে। অ্যাপ্লাইতে দেওয়ার পর কিন্তু টাকা বা ফ্রিতে আপনি যে কোনোভাবে করে নিতে পারেন, টাকা দিয়েও করতে পারেন, ফ্রিতেও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। গ্যারেজে প্রবেশ করার পর আপনারা দেখবেন যে বাসের উপর ক্লিক করার পর উপরে যে এই যে রঙের মতো চিহ্ন আছে এটার মধ্যে ক্লিক করবেন। তারপর ফাইল ম্যানেজে একটা অপশন আসবে, সেই ফাইল ম্যানেজে দিবেন। তারপর ডাউনলোডে যাবেন। ডাউনলোডে গিয়ে ডাউনলোড ফোল্ডারে গেলে আপনারা দেখতে পাবেন অনেকগুলো যেই বাস স্ক্রিনগুলো আসছে, অনেকগুলো ফোল্ডার থাকবে। যেই বাস স্ক্রিনগুলো আপনারা নামিয়েছেন সেগুলো আপনারা সিলেক্ট করতে পারবেন। যেমন আমি এই যে একটা এখন সেট আপ করলাম, আপনাদের পছন্দ মতো যেই স্ক্রিনগুলো নামিয়েছেন সেগুলো যে আবারও দেখাচ্ছি। এখন আমি ধরেন তেইশ নাম্বারটা দিব, পঁচিশ নাম্বারটা দিব, যেটা ইচ্ছা আমি এখান থেকে সেটা দিতে পারবো। এই যে একটা বাস স্ক্রিন দেখতে পাচ্ছেন, এখন অনেকগুলো বাস স্ক্রিন আছে। তো সেইগুলোর মধ্যে আপনারা যেগুলো নামাবেন সেগুলো আপনারা সেট আপ করে নেবেন এইভাবে করে। আপনাদের একবারেই সিম্পল, আপনাদের কিছু করার নেই। আমার ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করবেন, তারপর আপনারা গ্যারেজে গিয়ে সেট আপ করে নেবেন, একেবারে ইজি। এটা অনেকেই জানেন, যারা অনেকে আগে থেকে যারা গেম প্লে করতেছেন তারা স্ক্রিন সেট আপ করতে জানেন, তারা অবশ্য তাদের জন্য এই ভিডিওটি ছিল না। যারা নতুন আছেন বাস সিমুলেটর ইন্দোনেশিয়ায় তাদের জন্য এই ভিডিওটি, এবং কি এই বাস স্ক্রিনগুলো কোথা থেকে নামাতে হয় সেটাই আমি এই বাসে এই ভিডিওতে মাধ্যমে আপনাদেরকে শিখে জানানোর চেষ্টা করেছি। আর আমার এই বাস স্ক্রিনগুলোর মধ্যে যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা নতুন নতুন ভিডিও এনে থাকি। আপনাদের পছন্দ মতো কোনো স্ক্রিন থাকলে সেগুলো আমাদেরকে ফেসবুক পেজে আমাদেরকে মেসেজ দিয়ে জানাতে পারেন। আর আপনাদের নাম দিয়ে যদি বানাতে চান কোনো বাস স্ক্রিন, সেটাও আমাদেরকে মেসেঞ্জারে প্রতি শুক্রবার মেসেজ দিলে আমরা কিন্তু প্রতি শুক্রবারে মেসেঞ্জারের মেসেজগুলো সিন করে থাকি, সেগুলো আপনাদের ওই প্রেক্ষিতে আপনাদেরকে নাম দিয়ে বানিয়ে দিতে পারি। আর যদি এই স্ক্রিনগুলোর মধ্যে কোনো সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং কি কমেন্টের ভিত্তিতে আমরা কিন্তু সামনে একশোটারও উপরে বাস স্ক্রিন ডাউনলোড মানে রিলিজ করতে যাচ্ছি, তো সেইগুলোর জন্য অপেক্ষায় থাকবেন। আর আপনাদের সমস্যাগুলো কমেন্টে জানিয়ে যাবেন। আর আমাদের প্রতি সপ্তাহে কিন্তু বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার ভিডিওগুলো থাকে অবশ্যই। আর আপনারা যারা মানে যেই নতুন ওবিবিটা আছে, যারা এই ওবিবিটা আমার স্ক্রিনে যেই বাসগুলো দেখতে পাচ্ছেন, এই বাসগুলো কিন্তু আমাদের এই ওবিবিগুলোর মধ্যে আছে। এই ওবিবির ডাউনলোড লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে আছে, কীভাবে বাস স্ক্রিন, কীভাবে mod O B B mod O B B skin, এগুলো সকল ধরনের ভিডিও কিন্তু আমরা আছে আমার ইউটিউব চ্যানেলে। এমনকি বাংলাদেশি ম্যাপ যেগুলো আছে কীভাবে সেট আপ করবেন, বাংলাদেশি ট্রাফিক কীভাবে সেট করবেন, কীভাবে বাংলাদেশি বাসগুলো সেট আপ করবেন, সকল ভিডিও কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে আছে। বাংলাদেশি অনেক ধরনের ম্যাপ কিন্তু আমরা রিলিজ করেছি, অনেক ধরনের ট্রাফিকও আমরা রিলিজ করেছি, যেগুলোর ভিডিও কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে সিরিয়ালে সাজানো আছে, আপনারা চাইলে ওখান থেকে নিতে পারেন। আর আমার আমাকে অবশ্যই মেসেজ দিতে পারেন, আমার যে ফেসবুক পেজ আছে সিয়াম গেমিং বিডি নামে একটা পেজ আছে, সেই পেজে আমাকে মেসেজ দিতে পারেন। এবং এখন থেকে আমরা প্রতিটি ভিডিও মেসেজ কিন্তু আমরা সিন করব, এবং কি আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন, এবং কি আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর গ্রুপে জয়েন হয়ে আপনাদের বিভিন্ন গেম প্লে ভিডিওগুলো শেয়ার করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। Thanks for watching.